Hello friends, তো ক্লাস 10-এর এবার সেকেন্ড ইউনিট টেস্ট হতে চলছে এবং তোমাদের সব থেকে বেশি কঠিন সাবজেক্ট মনে হয় ইতিহাসকে, এবং আশা করি তোমরা অনেকেই প্রস্তুতি নিচ্ছ ভালোভাবে ইতিহাসটিকে। কিন্তু তাও আমি তোমাদের জন্য একটু সহজ উপায় নিয়ে এসেছি, অর্থাৎ আমি ক্লাস 10-এর সেকেন্ড ইউনিট টেস্টের হিস্ট্রির সাজেশন নিয়ে এসেছি, যেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে 100% কমন তোমাদের সাজেশন আসবেই আসবে। সো দেরি না করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে আমি কমপ্লিট সাজেশন তোমাদেরকে দিতে যাচ্ছি, যতগুলি দুই মানের রয়েছে আমি সমস্ত সাজেশন তোমাদেরকে দিতে যাচ্ছি এবং এই দুই মানের মধ্যে দু একটা প্রশ্ন এমন রয়েছে যেগুলি তিন মানেরও হয়ে আসতে পারে। সো তোমরা এই ভিডিওটিকে ভালোভাবে দেখো, স্কিপ না করে একদম মনোযোগ সহকারে দেখো এবং এক একটি প্রশ্ন তোমরা নোট করে নিও। ওকে, সো ফার্স্ট চ্যাপ্টার আমাদের হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। সো এই কোয়েশ্চেনগুলি আমি আলোচনা করার আগে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। So welcome back your favourite YouTube channel Max Education. So প্রথমে আমরা ফার্স্ট কোয়েশ্চেন দেখব, এনফিল্ড রাইফেল কি, বা এটি ঘুরিয়ে আসতে পারে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি। তারপর দুই, ঝাঁসির রানী বিখ্যাত কেন, একটু দেখে নেবে বাস। তারপর তিন, মহারানীর ঘোষণাপত্র বলতে কি বোঝো, এর উদ্দেশ্য কি ছিল। তারপর চার, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়। তারপর এটি ঘুরিয়ে আসতে পারে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন। তারপর পাঁচ, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। তারপর ছয়, বঙ্গভাষা প্রকাশিকা কেন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর সাত, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, ল্যান্ড হোল্ডার সোসাইটির উদ্দেশ্যটি কী ছিল। তারপর আট, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নোট করে রাখো। তারপর নয়, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কি, জাস্ট একবার দেখে নিও। তারপর 10, ইলবার্ট বিল কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর 11, কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কি ছিল, এটিও খুবই গুরুত্বপূর্ণ। তারপর 12, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল, অর্থাৎ উদ্দীপ্ত করেছিল, সরি। তারপর 13, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের মূল বক্তব্য কী ছিল। তারপর 14, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর 15, ঊনবিংশ শতাব্দীতে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কীরূপ ভূমিকা ছিল। অ্যান্ড then second chapter হচ্ছে তোমার বিকল্প চিন্তা ও উদ্বেগ, এখানে উদ্বেগ বানানটা একটু মিস্টেক হয়ে গিয়েছে, ওকে। বৈশিষ্ট্য ও পর্যালোচনা। চলো আমরা দুই মানেরগুলি দেখে নিই। ফার্স্ট কোয়েশ্চেন, জাইলোগ্রাফি কি, একটু দেখে নিও। নেক্সট, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি।
তারপর 3, ছাপাখানা বিকাশের ইতিহাসে পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? Very very important question. তারপর 4, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? মার্ক the question, একদম গুরুত্বপূর্ণ। তারপর 5, বাংলার মুদ্রণ ইতিহাসে চার্লস উইলকিন্স স্মরণীয় কেন? এটা গুরুত্বপূর্ণ, এটি ঘুরিয়ে আসতে পারে, চার্লস উইলকিন্স কে ছিলেন? তারপর 6, বাংলা মুদ্রণে বটতলা প্রকাশনা বলতে কি বোঝো, এর গুরুত্ব কি ছিল? অ্যান্ড then 7, doctor Mahendralal সরকার স্মরণীয় কেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি একদম মার্ক করে রাখবে, ওকে। তারপর 8, ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কী ছিল? এই দুটো কোয়েশ্চেন অনেকটাই সিমিলারিটি আছে, ওকে। তাই তোমরা এই 8এরটা দেখবে, 7এরটা দেখবে না, কারণ 8এরটা দেখলেই 7এরটা হয়ে যাবে। কারণ এই যে Indian Association for the Cultivation of Science, এটি মহেন্দ্রলাল সরকারই প্রতিষ্ঠা করেন, ওকে। তারপর 9, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কী ছিল? দেন 10, জাতীয় শিক্ষা পরিষদ গঠনের উদ্দেশ্য কী ছিল? তারপর 11, কেস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেন? তারপর এর কাজ একটি লিখে দেবে তাহলেই হবে। তারপর 12-তে চলে আসো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় কেন? একবার দেখে নিও। তারপর 13, বিশ্বভারতী বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? Very very important question. তারপর 14, নন্দলাল বসু স্মরণীয় কেন? তারপর একটু একবার দেখে নেবে জাস্ট। তারপর 15, হিকি সাহেবের বেঙ্গল গেজেট সংবাদপত্রের গুরুত্ব কী ছিল? Very very important question. And then একদম লাস্ট চ্যাপ্টার, বিংশ শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে 4, 5, 6 আসবে, তাই তো? চলো এই লাস্ট চ্যাপ্টার থেকে আমরা দেখে নিই দুই মানেরগুলি। চম্পারণ সত্যাগ্রহ কি? তারপর 2, তিন কাঠিয়া প্রথা কি? দেন 3, মোপলা বিদ্রোহ বলতে কি বোঝো? ঘুরিয়ে আসতে পারে মোপলা বিদ্রোহের কারণ কি ছিল। তারপর 4, একা আন্দোলন শুরু হয় কেন? তারপর 5, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কি ছিল? জাস্ট একবার দেখে নেবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। তারপর 6, কবে কোথায় রম্পা বিদ্রোহ ঘটে? দেখে নেবে একবার জাস্ট। তারপর 7, মাদারি পাসি কে ছিলেন? Very very important question. তারপর 8, বারদৌলি সত্যাগ্রহে আন্দোলন কেন শুরু হয়? Very very important question. তারপর 9, বাহালি প্রথা কি, এই প্রথা কোথায় চালু হয়েছিল? দেন 10, তেভাগা আন্দোলন কি, এটি ঘুরিয়ে আসতে পারে, তেভাগা নামকরণ কেন হয়? তারপর 11, কোন বিপ্লবী দেশপ্রাণ ও দেশবন্ধু নামে পরিচিত? Very very important question. তারপর 12, কালিপরাজ ও উজালিপরাজ বলতে কি বোঝো? তারপর 13, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? তারপর 14, চৌরিচৌরার ঘটনা কি? Very very important question. তারপর 15, মিরাট ষড়যন্ত্র মামলা কি? ঘুরে আসতে পারে, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করা হয়েছিল কেন? ওকে। তারপর 16, বামপন্থী আন্দোলনের দুজন নেতৃত্বের নাম লেখো, এটা একবার দেখে নেবে বাস। হ্যাঁ, তোমাদেরকে আরেকটি কথা বলতে চাই, তোমরা যদি এই চ্যাপ্টার থেকে 4 মানের, তারপর 4 মানের 8 মানের যদি প্রশ্নর প্রয়োজন হয় সাজেশনের, অবশ্যই আমি তোমাদেরকে প্রোভাইড করব। যদি তোমাদের খুবই শীঘ্রই প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। সো আজকের মতো এতটুকুই, টাটা।